যারা এই গণহাব্যুত্থানের পক্ষে লড়াই সংগ্রাম করেছে যারা জীবন দিয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশকে সার্বভৌমত্বকে স্বাধীনতার ধারণ করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে এই গণহাব্যুত্থানের স্পীডকে সত্যি সত্যি হৃদয় দেখে ধারণ করে আপনারা মনে করেন তাদেরকে এইরকম নৃশাংশ

বিপ্লবের মুখোশ করে এবং এই রাষ্ট্র যন্ত্রের ভিতরে থেকে এই রাষ্ট্র বিরোধী অভ্যুত্থান বিরোধী কর্মকাণ্ড যারা করছে তারাই এই সরকারের ভিতরে আছে ঠিক তারাই গতকালকে গণ অধিকার পরিষদের নেতা মুখপাত্র ফারুক হাসান ভাইয়ের উপরে এখানে এই ধরনের আক্রমণ করেছে এই হামলার উদ্দেশ্য সুস্পষ্ট তারা হামলা করেছে বাংলাদেশে একটা পাত্রিকাটি সংঘাত সহিংসতাকে তৈরি করার জন্য বিপ্লব পরবর্তী বাংলাদেশে যে ঐক্য এবং সংহতি সরকার ছিল সেই ঐক্য এবং সংহতিকে করে বেশিরভাগের পুনরুত্থানের রাস্তাকে উন্মুক্ত করার জন্য তারা এগুলো করেছে সংগ্রামী স্বার্থ বন্ধ এখন পর্যন্ত তাদের কাউকে গ্রেফতার করা হয় নাই তাদের সুস্পষ্ট ভাবে যাচ্ছে ঠিক এই বিজেপি হিন্দুত্ববাদী সরকারের এই যে বাংলাদেশে যে হাবিলির দল আসছেলো তাদের যে এজেন্ডা বাংলাদেশে থেকে এই বদলটাকে পার করে দিল এই 626 জনকে আশ্রয় দিল এবং বাংলাদেশে তারা সর্বযন্ত্র ছড়াক করছে বিদ্রোহ ঘটটা করছে এটা তাদেরই কর্মকাণ্ড ছিল অংশ ছিল তাই আমরা বলতে চাই এই জামর কথার থেকে প্রকাশ করে দিলাম এই যে শহীদ ইল্লাল তনয় নামে যে সন্তরাশিরা জঘন্য জম্নি কায়দায় ভারত বাইরে ওপলা করলো তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করালো না তাই সুস্পষ্ট করে বলে দিতে চাই আজ সকাল ছয়টার ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করে এবং তাদের পিছনে কারা দেখা দিচ্ছে এই ছয়জন ভিতরে দোষবিদ্য যদি আইডেন নিভাই করে এটার উদ্দেশ্যকে পরিষ্কার না করে ছাত্র অধিকার পরিষদ একশনে চলে যাবে আমরা অ্যাকশনে চলে যাবে তখন কিন্তু বলতে পারবেন না যে আমরা এই সরকারকে সম্মান করছি না শ্রদ্ধা করছি না এই সরকার সরকারের কথা আমরা শুনছি না বলছি না যখন আমার জীবনের নিরাপত্তায় আপনি দিতে পারছেন না তাহলে এই সরকার কি আমি করবো আমার আগ্রহীদের জীবনের নিরাপত্তা দরকার আপনারা বিপ্লবী নেতাদের নিরাপত্তা দিতে পারছেন না দেশের নিরাপত্তা কি দিবেন এই ফারুক হাসান কারা এই নুরুল হক নুর কারা এই হাসান আমন কারা এই রাজার চান্না কারা সমগ্র বাংলাদেশের মানুষ পারে দু সালে এই নেতাদের যদি তৈরি না হতো তাহলে বাংলাদেশের চব্বিশে গণভ্যুত্থান হতো না আজকে যাদেরকে বিপদের ঠিকাদারে নিতে দেখা যাচ্ছে একক চক্র ঠিকাদার নিয়ে সমগ্র বাংলাদেশের দায়িত্ব নিয়ে আছেন আপনাদের বুঝতে হবে যে এই ব্যক্তিগত সংঘাত এই যে ছলিনতা এই যে বিয়োজিত লোকানি তৈরি হচ্ছে আপনারা কে তে দায়রাত করবেন না এই দেশটা মর্যাদা দেশ ভক্ত চাই আপনাদের জানার কথা জানার কথা